আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ওপার বাংলার দুই জনপ্রিয় চিত্রনায়ক বনি সেনগুপ্ত ও অংকুশ হাজরা অভিনীত যত নকল সিনেমার তালিকা। 2010 সালে মুক্তি পায় অঙ্কুশ হাজরার প্রথম সিনেমা কেল্লা ফতে। সিনেমাটি 2007 সালে তেলুগু সিনেমা আতায়ের নকল। 2012-তে মুক্তি পায় ইডিয়ট। এটি 2006 সালে তামিল সিনেমা থিরুবিলাদাল আরাম্বামের রিমেক। 2013-তে মুক্তি পায় কানামাছি। এটি 2011 সালে তামিল সিনেমা কোয়ের রিমেক। 2013-তে মুক্তি পায় খিলাড়ি। এটি 1999 সালে মালায়ালাম সিনেমা উদয়াপুরাম সুলতানের রিমেক। 2014-তে বনি সেনগুপ্তের প্রথম সিনেমা মুক্তি পায় বরবাদ। এটি 2007 সালে তামিল সিনেমা পুল্লা ধাবানের রিমেক। 2014-তে মুক্তি পায় অঙ্কুশের আমি শুধু চেয়েছি তোমায়। যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমাটি 2009 সালে তেলুগু সিনেমা আরিয়ার 2 এর রিমেক। 2015-তে মুক্তি পায় আরেকটি যৌথ প্রযোজনা সিনেমা রোমিও ভার্সাস জুলিয়েট। এটি রিমেক করা হয়েছে 2013 সালে পাঞ্জাবি সিনেমা সিং ভার্সাস কর থেকে। 2015-তে মুক্তি পায় বনির পারব না আমি ছাড়তে তোকে। এটি 2013 সালে তেলুগু সিনেমা উইয়াল্লা জাম্পালায়ের রিমেক। 2015-তে মুক্তি পায় আশিকি। এটি 2012 সালে তেলুগু সিনেমা ইশকের রিমেক। 2015-তে মুক্তি পায় জামাই 420। এটি 2014 সালের পাঞ্জাবি সিনেমা মিস্টার অ্যান্ড মিসেস 420 এর রিমেক। 2016-তে মুক্তি পায় কি করে তোকে বলবো। এটি নকল করা হয়েছে 2007 সালের কান্নাড় সিনেমা মিলেনা থেকে। 2016-তে মুক্তি পায় হরিপদ ব্যান্ডওয়ালা। এটি 2014 সালের পাঞ্জাবি সিনেমা ডিস্কো সিং এর রিমেক। 2016-তে মুক্তি পায় জুলফিকার। জুলফিকার সিনেমাটি শেক্সপিয়রের দুটি উপন্যাস জুলিয়াস সিজার এবং অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রার অবলম্বনে নির্মিত। 2016-তে মুক্তি পায় কেলোর কীর্তি। এটি 2002 সালের তামিল সিনেমা চার্লি চ্যাপলিনের রিমেক। 2017 এর আমি যে কে তোমার, এটি রিমেক করা হয়েছে 2015 সালের মারাঠি সিনেমা মিতভা থেকে। 2017-তে মুক্তি পায় তোমাকে চাই। এটি 2011 সালের কন্নড় সিনেমা সঞ্জু ওয়েডস গীতার রিমেক। 2017-তে মুক্তি পায় জিও পাগলা। এটি 2009 সালের হিন্দি সিনেমা পেইং গেস্টসের নকল। 2017-তে মুক্তি পায় বলো দুর্গা মাইকে। এটি 2015 সালের মালায়ালাম সিনেমা উরু বেরাক্কাম সেলফি এর নকল।
2018-তে মুক্তি পায় রাজা রানী রাজি, এটি 2010 সালের তামিল সিনেমা বস আলিয়াস ভাস্করনের রিমেক। 2018-তে একটি সিনেমা মুক্তি পায় ভিলেন, এটির থিমের সাথে যথেষ্ট মিল রয়েছে 2016 সালের তেলুগু সিনেমা জেন্টেলম্যানের। 2018-তে মুক্তি পায় গার্লফ্রেন্ড, এটি 2015 সালের তেলুগু সিনেমা সিনেমা চুপিস্তা মাম্বা এর রিমেক। 2019-এর কে তুমি নন্দিনী, এটি রিমেক করা হয়েছে 2014 সালের মালায়ালাম সিনেমা ওম শান্তি ওয়াসানা থেকে। 2019-এর একটি সিনেমা ভূতচক্র প্রাইভেট লিমিটেড, এটি রিমেক করা হয়েছে 2017 সালের তেলুগু সিনেমা আনন্দা ব্রহ্মা থেকে। 2019 সালের জানবাস, এই সিনেমার প্লটের সাথে যথেষ্ট মিল রয়েছে 2014 সালের হিন্দি সিনেমা গুন্ডের সাথে। 2020 সালের লাভ স্টোরি, এটি 2014 সালের তামিল সিনেমা আমারা কাভিয়ামের রিমেক। 2023-এ মুক্তি পায় লাভ ম্যারেজ, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 2001 সালের মালায়ালাম সিনেমা ইস্তাম থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।